নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের একুশ তারিখ রবিবার, পূর্ণিমা তিথি, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে। মহাভারতের আদি পর্বের একশো একত্রিশতম অধ্যায়ে দ্বিতীয় অংশ, কৌরব বালকগণকে দ্রোণের অস্ত্রনৈপুণ্য প্রদর্শন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। একদিন হস্তিনাপুরের বালকগণ নগর থেকে বেরিয়ে একসঙ্গে লৌহ গুলি নিয়ে খেলা করছিল। ওই গুলির মধ্যে একটি জলশূন্য কূপের মধ্যে পড়ে যায়। কুমারগণ কূপ থেকে সেই গুলি উদ্ধার করার জন্য প্রাণপণে চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই সফল হলো না। তখন তারা অত্যন্ত উৎকণ্ঠিত এবং লজ্জিত হয়ে পরস্পর পরস্পরের মুখে তাকিয়ে থাকতে লাগলো। ওই সময় দ্রোণাচার্য তাদের কাছে গেলেন। তার অঙ্গ কৃশ, শ্যামবর্ণ, কেশ রাশি শুভ্র এবং যজ্ঞীয় অগ্নি রয়েছে। কুরুকুমারগণ ওই মহাত্মাকে দেখে তার চারদিকে দাঁড়িয়ে গেল। দ্রোণ তাদেরকে দেখে একটু হেসে বললেন, হে বালকগণ, তোমাদেরকে ধিক, তোমাদের ক্ষত্রিয় বলেও ধিক এবং তোমাদের অস্ত্র শিক্ষায়ও ধিক। যেহেতু তোমরা ভরত বংশে জন্মগ্রহণ করেও এই সামান্য কূপ থেকে গুলি উদ্ধার করতে পারলে না, আমি ওই লৌহ গুলি এক্ষুনি ঘাসের নল দিয়ে উদ্ধার করব, তোমরা আমাকে ভোজন করাও। এই কথা বলে নিজের আঙুলের থেকে একটি আংটি সেই জলশূন্য কূপের মধ্যে নিক্ষেপ করলেন। তখন যুধিষ্ঠির দ্রোণকে বললেন, হে মহাশয়, যদি আপনি এই কূপ থেকে গুলি উদ্ধার করতে পারেন তাহলে কৃপাচার্যের অনুমতি নিয়ে আপনি চিরকাল আমাদের থেকেই ভিক্ষা পাবেন। দ্রোণ তার কথা শুনে হাসতে হাসতে এক মুঠো ইশিকা হাতে নিয়ে বললেন, এই যে ইশিকা মুষ্টি দেখছ, এর প্রভাব দেখো। এর একটি ইশিকার দ্বারা কূপের মধ্যে অবস্থিত সেই গুলিকে বিদ্ধ করব।
এবং সেই ইশিকা অপর একটির দ্বারা এবং সেটি আরও অন্য একটি ইশিকার দ্বারা বিদ্ধ করব। এইভাবে ক্রমে ক্রমে একটির পর আরেকটি এই ইশিকা অর্থাৎ ঘাসের নল বিদ্ধ করে ওইগুলিকে তুলে আনব। দ্রোণাচার্য তাদেরকে এই কথা বলে তৎক্ষণাৎ সেই নলদণ্ড দিয়ে নিজের প্রতিজ্ঞার মতো কূপ থেকে গুলিটি তুলে নিলেন। বালকেরা তাই দেখে অত্যন্ত আনন্দিত হল এবং বলল, মহাশয়, আপনার আংটিটিও তুলে নিন। তখন মহাযশা দ্রোণাচার্য হাতে ধনুস্বর নিয়ে কূপের মধ্যে একটি বাণ নিক্ষেপ করে তার দ্বারা নিজের আংটিটিকে তুলে আনলেন। বালকগণ আংটিটি দেখে আগের থেকে অধিক বিস্ময়ে হাত জোড় করে বলতে লাগলো, হে ব্রাহ্মণ, আপনাকে আমরা অভিবাদন করি। আপনি যেমন ক্ষমতা দেখালেন তা অন্য কারো সাধ্য নয়। অতএব হে মহাশয়, আপনার পরিচয় দিন এবং আপনার প্রতি আমাদের কি কর্তব্য হয় তা আদেশ করুন। আজ মহাভারতের আদি পর্বের একশো একত্রিশতম অধ্যায়ের দ্বিতীয় অংশ কৌরব বালকগণকে দ্রোণের অস্ত্র নৈপুণ্য প্রদর্শন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ অশান্তি, বৃষ তৎপরতা বৃদ্ধি, মিথুন বিষণ্ণতা, কর্কট ভোগান্তি, সিংহ মনোবাঞ্ছাপূর্ণ, কন্যা সম্মান প্রাপ্তি, তুলা বুদ্ধিভ্রম, বৃশ্চিক যকৃতের সমস্যা, ধনু ঋণ পরিশোধ, মকর বন্ধু বিচ্ছেদ, কুম্ভ মকদ্দমায় হার, মীন মহিলা দ্বারা উপকৃত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।